অজানাকে জানার বাসনা মানুষের চিরকালের। এই পৃথিবী কত না রহস্যময়, কত অজানা রহস্যে ঢেকে আছে এই বিশ্ব। তা থেকেই জন্ম নেয় নানা প্রশ্ন আর জানার আগ্রহ। সেসব প্রশ্নের উত্তর খুঁজতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন বিজ্ঞানীরা। তেমনই একটি অজানা রহস্যের সন্ধান মিলেছে। বিশ্বের সবচেয়ে পুরনো জঙ্গলের দেখা পেয়েছেন বিজ্ঞানীরা। আজকের এই ভিডিওতে আমরা পৃথিবীর সবচেয়ে পুরনো জঙ্গল সম্পর্কে জানার চেষ্টা করব। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যুগের পর যুগ কেটে গেছে, ঐতিহাসিকরা আবিষ্কার করেছেন বিভিন্ন প্রাণীর কঙ্কাল। কিন্তু কেমন ছিল গাছেরা? কেমন ছিল আজ থেকে কয়েক লক্ষ বছর আগের পরিবেশ? বিশ্বে তো অনেক জঙ্গল ছড়িয়ে আছে, কিন্তু সবচেয়ে পুরনো জঙ্গল কোনটি তার উত্তর এতদিন না থাকলেও এবার তা জানতে পারলেন বিজ্ঞানীরা। প্রসঙ্গত, বিশ্বের সবচেয়ে পুরনো জঙ্গলের দেখা পেলেন বিজ্ঞানীরা, যে জঙ্গলের বয়স তিনশো পঁচাশি মিলিয়ন বছর অথবা সাড়ে আটত্রিশ কোটি বছর। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কাছে এই জঙ্গলের দেখা মিলেছে। নিশ্চয়ই তা সবুজ অরণ্য হয়ে দেখা দেয়নি, অর্থাৎ এই জঙ্গল এখন আর জীবন্ত এমন নয়। ফসিল হিসেবে তার দেখা পেয়েছেন বিজ্ঞানীরা। ফসিল বলতে মৃত প্রাণী বা উদ্ভিদের অংশবিশেষ পাথরে পরিণত হয়ে যাওয়া এমন ধরনের বস্তুকে বোঝায়। তবে সে জঙ্গলে থাকা গাছের যে ফসিলগুলি পাওয়া গিয়েছে তার শিকড় বেশ অবাক করেছে বিজ্ঞানীদের। প্রসঙ্গত, বিজ্ঞানীরা ওই জঙ্গলের অস্তিত্বের কথা আগে থেকেই জানতেন, তবে এই প্রথমবার সেই জঙ্গলের গাছেদের বয়স নির্ধারণ করার জন্য সঠিক তদন্ত করা হয়েছিল। এবারই পরিষ্কার হল তাদের বয়স। বিজ্ঞানীরা জানিয়েছেন, সেই গাছগুলির মধ্যে বেশ কিছু এমন গাছ রয়েছে যারা পৃথিবীতে ডাইনোসরের জন্ম এবং মৃত্যু রহস্যের সাক্ষী। নিউ ইয়র্কের কায়রো নামে এক জায়গায় অভিযান চালিয়ে বিজ্ঞানীরা এই গাছের ফসিলের দেখা পান, তাদের বয়স নির্ধারণ করেন আর জানতে পারেন সেগুলি অ্যামাজন রেন ফরেস্টের থেকেও এ পৃথিবীর পুরনো জঙ্গল, যা চারশো কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত ছিল। নিউ ইয়র্কের কায়রোর বাতিল খনিতে বিজ্ঞানীরা হদিশ পেলেন এখনও অবধি সবচেয়ে পুরনো বনাঞ্চলের। বিভিন্ন প্রাণীদের যেরকম কঙ্কাল পড়ে থাকে, গাছেরও শিকড়ের কঙ্কাল দেখেই এই জঙ্গলের অস্তিত্ব সম্পর্কে নিশ্চিত হলেন বিজ্ঞানীরা। এখনকার জঙ্গলে এবং আমাদের আশেপাশে যে ধরনের গাছ দেখতে পাওয়া যায়, সে সময় এ জঙ্গলে তেমন গাছ ছিল না। গাছগুলোর সঙ্গে এখনকার চেনা গাছের কোনো মিলও নেই। এই জঙ্গলের ধ্বংসের কারণ আশ্চর্য হয়ে যাওয়ার মতোই। বিজ্ঞানীরা জানিয়েছেন, সাধারণত ফলের মধ্যে থাকা বীজ মাটিতে পড়ার মাধ্যমেই জন্ম হয় নতুন উদ্ভিদের। বেশিরভাগ গাছ সেভাবেই বংশবিস্তার করে থাকে। তবে এই অরণ্যের বেশিরভাগ গাছই সেভাবে বংশবিস্তার করেনি। ফলে সংখ্যা কমতে কমতে একটা সময় নিশ্চিহ্ন হয়ে যায় আস্ত জঙ্গলটাই।
তবে এই গবেষণা উদ্ভিদ জগতের যে একটি নতুন দিক খুলে দিল তা বলার অপেক্ষা রাখে না। এই জঙ্গল নিয়ে ভবিষ্যতে আরও গবেষণা হবে। এই এলাকা ভালো করে খতিয়ে দেখে বিজ্ঞানীরা আরও তথ্য পাবেন। নিশ্চয়ই অবাক করার মতো আরও তথ্য অপেক্ষা করছে। সেই সন্ধানে জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন বিজ্ঞানীরা। আজকের ভিডিও এই পর্যন্তই। দ্রুতই আরও আকর্ষণীয় কিছু বিষয় নিয়ে হাজির হব আমরা। আপাতত বিদায়।